বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমারে অন্তর পুইরা যায় ও অন্তরা, আমারে অন্তর পুইরা যায়। বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমারে অন্তর পুইরা যায় ও অন্তরা, আমারে অন্তর পুইরা যায় ও অন্তরা, আমারে অন্তর পুইরা যায়। দাদা লোক কথায় বলে না, যার বউ নি তার মাথা ঠিক নেই। আমার সেই কেস হয়েছে, মারি দাদা বউ বাচ্চা সব ছিল, এই যে দু মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দেওয়া চলে গেল। পাড়ার ছেলে বলে কানা, তোর আবার নতুন করে বিয়ে দেবো। আর যারা বিয়ের কথা বলিস না, আমি তো জীবনে বিয়ে করবো না, আর মেয়ের নাম মুখে নেবো না। তা আজকের এখানে যে সবসময় বন্ধু বান্ধব থাকে, আজকে বন্ধুর কাছে মনে কথাটা খুলে বলবো, কিন্তু বন্ধুরা সব কোথায় গেল বলো তো?
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনি ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনি ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনি ছবি। আচ্ছা দাদা, আচ্ছা আমার কি বিয়েটা একদম হবে না? দাদা কেউ জানে মেয়ে দেখলে ঘুমিয়ে পড়তেছি, তাই চিন্তা ভাবনা করেছি বিয়ে থা করবো না, আমার দুটো বন্ধু আছে তার সাথে দেখা করে বাড়ি চলে যাবো।
হাই রে, আয় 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 আয়
I বল্টু, এই সারাই এইদিকে এইদিকে এইদিকে, আরে এইদিকে এইদিকে, কেমন আছিস বল?
আয়, মোটে ভালো নেই বন্ধু।
হ্যাঁ বল।
তুই কলকাতা কবে এলি?
আমি এই এক সপ্তাহ হলো
ও আচ্ছা আচ্ছা, এখন দেশে কি করছিস?
দেশে দেশে আমি রোয়া কাজ করছি।
রোয়া কাজ করতি?
হ্যাঁ, কেন বন্ধু মুড়োতে মাল গুঁজে দিচ্ছি।
তোর হাত নিয়ে রোয়া কাজ করতি? ও শালা বিরাট কায়দা রে। সে নাটের খবর কি? হ্যাঁ
না সে আছে, সে শালা মনে হয় মরে গেছে।
ও মা,
বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি,
চলেছে।
ওই তো, আয় আয়
বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি। আয় বন্ধু,
আয় না, আয় ভাই, আয় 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 আয়, এই শালা ওইদিকে ওইদিকে, এই তো বাবার খোঁড়া মানুষ কত বাড়ি যে দেখ, আয় আয় আয়।
আয় আয়
শালা লাঠি বড় স্লিপ খাচ্ছে, হ্যাঁ মুখে পড়ে যাবো। কেমন আছিস কেমন বল?
আর কেন বলি বোধ হয় মোটে ভালো নি রে।
কেন কি হচ্ছে কি?
এই তো দু মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দা চলে গেল।
হ্যাঁ তোর বউ চলে গেছে?
হ্যাঁ, ওই দুঃখে আমি তো রেল লাইনে মা বলে ছুটে গেছি, সবে রেল লাইনে উপরে গেছি, আর ট্রেন আমার মাথার মধ্যে চলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ এই রে
ট্রেন তোর মাথা চলেছে, এখানে বেঁচে আছি কি করে আছিস ভাই?
হ্যাঁ, তা আমি তো ওভার ব্রিজের নিচে ছিলাম, আর ওভার ব্রিজের ওপর ট্রেনটা চলে গেছে, তা সে আর মাথার মধ্যে যা হলো নি।
হ্যাঁ আচ্ছা, এই তোরা বলে গাঁজা মদকে বলতেছি, আমার সঙ্গে যে মেয়েটা বিয়ে ঠিক হয়ে গেছে, ও আমার হেভি মেয়ে, ও পুরো ধোয়া তুলসী পাতা, কিন্তু দু ছাওয়ালের মা।
কেন? হ্যাঁ ও বাবা রে, ও বাবা রে, দু ছেলের মার সঙ্গে তোর বিয়ে ঠিক হলো?
শুধু তাই, তিনবার মাথা আমার সঙ্গে পড়েছে।
হ্যাঁ, দু ছেলের মা আবার তিনবার মাথা তোর সঙ্গে।
হ্যাঁ জানিস বন্ধু, সবে বিয়ে পেড়েতে বইছি, দেখি দুটো বাচ্চা ছেলে কান্নাকাটি করতেছে।
তারপর তারপরে হ্যাঁ হ্যাঁ, এ বাবা রে, হ্যাঁ কি?
ওই কান্নাকাটি দেখে আমার বউ কি বলে জানিস? বলে দেখ, এবার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
হ্যাঁ, তারপরে কি হলো?
সে বাচ্চা ফেলে আউট।
শালা মানুষ কর, মানুষ কর।
মানুষ এই বন্ধু, তুই তো লোকের খবর নিচ্ছিস, তা তোর খবর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ জানি না।
না
ইয়া বাবা, সেবারে আমি হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছি।
তুই খোঁড়া লোক হেলিকপ্টার সময় দুর্পূজা করেছিস?
হ্যাঁ বন্ধু, বললে বিশ্বাস করবি না, আমি হেলিকপ্টার সঙ্গে ছুটছি
হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা,
ছুটছি, শালা হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না।
আচ্ছা, হেলিকপ্টার তখন ছুটে পারেনি, শালা বড় হাম বড় কি
না, হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না। লাস্টে কি করলো জানিস? কি শালা উড়ে চলে গেছে।
ও শালা ধরে মারতেছে রে।
ঠিক করেছে শালা, আমি জ্বালা ধরাবো, হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। হে এ তা বন্ধু, তোর বউ চলে গেছে, খাওয়া দাওয়া কি করছিস?
আর কেন বলিস বন্ধু, নিজে রাজ্যে আর নিজে খাচ্ছি।
হ্যাঁ, কি খাচ্ছি কি?
ওই দেখ শরীরে চিংড়ি খাবার ইচ্ছা হয়েছে, আমি বাজারে গিয়ে কুমড়ো দেওয়া পয়সা দিয়ে ভালো করে ঘ্যাঁট করবো।
হ্যাঁ, ও বাবা রে, হেভি লাগে রে।
তা বন্ধু সবাই বাজারে গেছি, দেখি একটা কাকা কুমড়ো বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা।
আলো কাকা তোমার কুমড়ো কত করে? বলতে ষাট টাকা কিলো।
ও বাবা রে, ভালো দাম বলেছে রে।
তাহলে দানা বাদ দিয়ে আর এক কিলো কুমড়ো দাও।
তোর কিছু বলে না?
এক কিলো বাড়ি বেরো মাথা ফুলিয়ে দিয়েছে।
ঠিক করেছে শালা, কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দিয়ে এক কিলো কুমড়ো দাও।
কেন?
কেন নিজের ওজন মাপার সময় ঘরে উই করি না, লাঠি আছে জানিস।
এই বন্ধু
আচ্ছা বন্ধু বলতো, প্রতিবন্ধী কাকে বলা হয়?
আমরা প্রতিবন্ধী বলে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, প্রতিবন্ধী কাহাকে বলা হয়? যে পতি তার বউয়ের আঁচলের তলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয়।
আচ্ছা,
ঠিক বলেছে, ঠিক বলেছে।
এ বন্ধু, আমার মনে একটা প্রশ্ন আছে, আমি উত্তর পাচ্ছি না, তারা উত্তর দিবি?
আরে বল না, উত্তর দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা কই বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
কেন চাল কুমড়ো চালে হয়?
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন বলতো?
হ্যাঁ শালা আমার হাত আমার কামড়ে ধরেছে।
ঠিক আছে, এ আমি জ্বালা ধরাবো, দিনে কামড়া কামড়ি করে মরবি। এ বোন জানিস, এই আমি তো এতদিন চাকরি করতাম।
চাকরি করছিস?
এ বাবা, পরীক্ষা দিতে গেছি, ঘাড় ধরে আর বার করে দিল।
কেন কেন?
বললে বিশ্বাস করনি, আমার সামনে বসে একজন পরীক্ষা দিচ্ছে, আমি তার পেছনে বসে বসে তার দেখে দেখে লিখতেছি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
ও বাবা, সে পরীক্ষায় কি লিখে জানিস? সে লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না,
না
তার মানে?
মানে দুর্বল হতো না, শক্ত হয়ে থাকতো। ওই জন্য লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না।
আচ্ছা হ্যাঁ,
আমি তো ঠিক মতো দেখা পাইনি। আমি কি লিখি জানিস? আমি লিখেছি সম্রাট শাহজাহান বিপদের সময় জাঙ্গিয়া পড়তেন না।
শালা ধরে মারতেছে রে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো, আসলে হাত কাটা মার কে মরবে।
এই বন্ধু আমার মনে একটা প্রশ্ন আছে কিন্তু উত্তর খুঁজে পাচ্ছি না।
বলে ফেল।
আচ্ছা বলতো বন্ধু, আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ, কোন প্রাণী ঘুমায় না? কেন সব প্রাণী ঘুমায়?
আমি তো জানি বলতে পারবি না।
কো তুই বল।
গার্লফ্রেন্ডের মা।
কি করে?
বন্ধুরে, আমার বউ চলে যাওয়ার পর থেকে আমি একটা মেয়ের কাছে ফোন করি, তা যখন ফোন করি শুধু মা জেগা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে, এ ধরা পড়ে যাবে রে, রে ক্রুত ক্রুত।
রাত্রেবেলা ফোন করলে মা জেগা আছে, দিনের বেলা ফোন করলে মা জেগা আছে। তা ওর মা কি কোনো সময় ঘুমায় না?
বন্ধুরে ওই কথার কথা, আমি একবার বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বাংলা খেয়েছি, বাংলা খেয়ে ঘরে এসে হামলা হয়ে ঘুমাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ও বাবা, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি।
ও বিরাট চাকরি তো।
ও বাবা বললে বিশ্বাস করবি না, আমার কাছে ফোন এসেছে, বলে একটা ঘরে আগুন লেগেছে, তোমার আগুন ছাড়াতে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
বন্ধুদের সঙ্গে সঙ্গে আমি দমকল নিয়ে চলে গেলাম, গিয়ে আগুনে জল দিচ্ছি, এত জল দেওয়া দিচ্ছি সেই ঘরে যেন এতটা করে জল। ও বাবা, আমি যেন সেই জলে খালি হাপটা হাপটি খাচ্ছি, হাপটা হাপটি খাচ্ছি। বন্ধুরে হাপটা হাপটি খেতে খেতে ফট করে ঘুমটা ভেঙে গেল।
আচ্ছা,
ঘুম ভাঙার পরে কি দেখলাম জানিস?
কি
শালা আমি তো বিছানায় প্রস্রাব করে শুয়েছিলাম।
শালা কেমড়ে ফেলো শালা।
শালা আমার কামড়াচ্ছে রে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর দুজন দুজন কামড়া কামড়ি করবি।
এই বন্ধু, এ তা তুই সেবারে শ্মশানে ঘুরতিলি কেন?
হ্যাঁ, এ আমার এক জোড়া জুতো চুরি হয়ে গেছিল বলে।
জুতো খুঁজে শ্মশানে চলে গেছি।
হ্যাঁ বলেছেন বন্ধু, যে শালা আমার জুতো চুরি করেছে ও যেখানে থাকুক না কেন এই শ্মশানে ওর আসতে হবে।
লাঠিটা কই রে শালা?
থাক থাক থাক,
সে কবে মরবে তবে শ্মশানে যাবে, তবে শালা জুতো নিয়ে ঘরে আসবে। শালা কি করে দেখে দে দে দে, শালা নাকে হাত দিয়ে হাতের দিকে এমন ভাবে তাকাচ্ছে যেন নাকের ভিতরতে সোনা গয়না বার হয়েছে।
কি করতে বলতো?
শালা দেখি এ বাবা, এই এই কানা লোক পুকুরে পড়বে, এই কানা ধর, কানা পুকুরে পড়বে, ভয় পাচ্ছে।
এ কি হয়েছে?
এই ভয় পাস না, এই আমার ফোন এসেছে তো।
কি হয়েছে? শালা কুত্তা টেনে শালা
রিসিভ কর, রিসিভ কর।
এই দাঁড়া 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 বাবা রে,
হ্যাঁ ডিসপ্লে ভেঙে গেল রে।
দাঁড়া, এ রিসিভ করার দু সেকেন্ড পরে হ্যালো বলতে হবে, না তো মাল এমনি এমনি অফ হয়ে যাবে।
সারা দামি ফোন তো। কথা বল, কথা বল।
দাঁড়া এবার হ্যালো বলি, দাঁড়া। হ্যালো হ্যালো, তুমি? এ বাবা তুমি দাঁড়া, আমি আমি এখন তোমার কাছে যাচ্ছি, দাঁড়া আমি যাচ্ছি।
ইয়ে বন্ধু, কে ফোন কর?
এই চুকর, বোন ফোন করছে, বোনের সাথে কথা হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শালা সন্দেহ, শালা সন্দেহ করবি না। হ্যাঁ তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাছে যাচ্ছি, দাঁড়াও আমি যাচ্ছি।
ইয়ে বন্ধু, কার বোন?
চুপ কর, এটা হাত কাটার বোন তো।
এই শালা কি ধর ধর শালা।
কই রে সে শালা কই?
এ বন্ধু, এই তোরা গল্প কর, I I যাবো আর এক্ষুনি তোরা আসবো।
হ্যাঁ হ্যাঁ বড় শালা, বড় শালা, শালা বেইমান শালা, ওর বাংলাতে খেয়ে নেবো কোনদিন শালা।
বড় শালা, বড় শালা, বন্ধু হয়ে বন্ধু সর্বনাশ করছে শালা।
এই ভয় পাইনি, এই আমার ফোনে, আমার ফোনে ভয় পাইনি। সাইড দে, সাইড দে, এই দেখ তোর ডাকা।
শালা রিংটা নেবো না দেখ,
হুম হ্যালো, কে ভাতার মারি?
তোদের ভাতে হাঁড়ি সাপ ঢুকেছে।
এ বন্ধু বলে শোন, আমার ভাতায় আলগা আছে বুঝলি, মনে হয় কুকুর চাটবে, আমি যাবার ঢাকাতে এখন চলে আসবো।
এ বন্ধু, এ বন্ধু, যা কতদিন পরে তিন বন্ধু এক জায়গা হচ্ছি, বলি মনের কথাগুলো খুলে বলবো, তা কেউ কারো কথা শুনলো? যে যার মতো সে যার বেরিয়ে গেল।
হ্যালো, হ্যাঁ কে আশা? হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ আমি তোমার বাড়িতে যাবো। আমি কি বলি শোনো, আমি অন্ধ মানুষ, সেবারে তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পানা পুকুরে মুখ ভাই পড়ে গেছি। হ্যাঁ তুমি আগিয়ে আসছো? আচ্ছা ঠিক আছে, তুমি আগিয়ে আসো, আমি এক্ষুনি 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 আমি এক্ষুনি।
আগে চল চুপ চুপ করবে, চিপে চল চুপচাপ করবে, দেখবে যখন আমার দু চোখ ভরে, সামনে এসে যেই না তুলে ধরে। বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন। অ্যাটেনশন প্লিজ, আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখগুলো একটু বড় রাখবেন, কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে। আচ্ছা বলুন তো, আপনারা তবু একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন? একজনকে দুজন, তাই না? আমি এতজনের সাথে প্রেম করেছি আমি নিজেই হিসাব রাখতে পারিনি। এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে ডেকেছি, এক একজনকে একটা টাইমও দিয়ে রেখেছি। ও মাই গড, ওদের আসার সময় হয়ে গেছে তো, ওরা এলে বলে কথা।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না রে তার তুলনা। এত জেন্টুর বন্ধু জানা ছিল না গো, এত জেন্টুর বন্ধু জানা ছিল না, না না দিল না দিল না নিল মনটা দিল না। এত জেন্টুর বন্ধু জানা ছিল না গো, এত জেন্টুর বন্ধু জানা ছিল না গো, এত জেন্টুর বন্ধু। আয় টুম্পা, ও টুম্পা সদরু হাম্পি দে না।
হয় না, আমি তো দেবই তো, আমার কাছে এসো, এখানে এসো, এখানে বসো বসো বসো।
কেমন আছে? কেমন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো হেভি আছি।
ওমা, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো।
ও টাইম জ্ঞান আছে বলো।
ওই যে তোমার আমি এত ভালোবাসি জানো।
হ্যাঁ ইয়ে বাবা, তুমি ব্লাউজ পরুনি, সায়া পরে চলে এসেছো।
এটা নিউ স্টাইল ব্লাউজ, তের বাবা হাওয়া হাওয়া ব্লাউজ।
হ্যাঁ হাপাস হাপাস কাটিং। হ্যাঁ রাজেশ শর্মা পড়তো।
এই তোমাদেরকে আমার কি মনে হয় জানো তো, আমার সোনাটা আর মানুটা আর কিছু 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 কিছু
হ্যাঁ কি কি এই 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 ওরম বলুনি, ফট করে মা বলে ফেলো। এ তুই জানো তোমার কথা সবসময় মনে পড়ে।
তাই
হ্যাঁ যখন বৃষ্টি হয় বেশি মনে পড়ে।
আমি তো জানি মনে পড়বি, ওটা রোমান্টিক টাইম, আমার কাছে পেতে চায়, তাই তো?
হ্যাঁ না আরে সেবার তোমার বাড়ি এসে ছাতা ফেলে গেছি, ওই যখন বৃষ্টি হয় ছাতার কথা মনে পড়ে, তোমার কথাও মনে পড়ে।
তাহলে হ্যাঁ দেখ
হাই পাছা, হ্যাঁ আমি তো খুব
করুন
পাছা টুসি।
ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ
এ বাবা সর্বনাশ হয়ে গেছে, আমার দাদা বাড়িতে চলে এসেছে।
কি ইয়ে বাবা, এই ইয়ারাই কোয়া যাবো, কোথা লোকাবো লাঠি?
হ্যাঁ বাবা তুমি লোকাও তো, এই দেখো খাটের তলায় ঢোকো, আমি লুকিয়ে দিচ্ছি।
এই এই আমি কি বলছো, তোমার দাদা চলে গেলে আমাকে ডেকে দেবে, আমি পেছনে দরজাতে পালাবো, আমি খাটে তলা ঢুকছি, খাটে তলায় ঢুকবো।
বলো। আচ্ছা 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 আচ্ছা, আস্তে আস্তে যাবে, ধরা পড়ুনি জানো, আস্তে আস্তে।
I two C I am পাঁচ হাজার।
O sir, come here please, come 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 come. এই কাঁটাটা সাবধানে রাখবে বলে দিলাম।
এ বছরগুলো হচ্ছে
ও মা, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো, তার মানে তুমি বড় শিক্ষিত, তাই তো?
আসবো না। হাই ফাই
এই তুমি কতদূর পড়াশোনা করেছো?
আমি এম এ পাই এ,
হ্যাঁ, তার মানে
তার মানে ম্যাট্রিক ফেল নিলাম সাবজেক্ট।
তার মানে তুমি তো ভক্সেল।
বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। ও তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, একদিন পড়বি রে তুই বিপাকে।
হ্যাঁ,
মনটা পড়ে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পড়ে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পড়ে ফাঁকা ঘরে। দাদা আশা তো বললাম আমাকে আগিয়ে আসবে, এখন আসতে না কেন বলো তিনি? যা হয় হোক গে, এই পুকুর পাতাটা হাং মেরে দেখি। আশা, ও আশা,
চলাফেরা খারাপ।
কি আছে?
এ বাবা, সর্বনাশ হয়ে গেছে, আমার কাকা বাড়িতে চলে এসেছে।
কি হলো কি? কাকা
হ্যাঁ, এই কোথায় যাচ্ছ, ধরা পড়ে যাবে।
আমি শোবো।
তার বাবা শুধু হবে না লোক, আও ওই দেখো আলমারি দেখতে পাচ্ছ, ওই নিচে চেয়ার দেওয়া আছে, চেয়ারে পা দিয়ে আলমারি মাথা উঠে যাও একদম।
কোথায় লোক কোথায়? হ্যাঁ আচ্ছা আমি যাই, এই যাই।
আশা,
হাট হাট হাট, এদিকে এদিকে এদিকে, আস্তে আস্তে।
তোমার এখানে আসতে আমার খুব কষ্ট হয় জানো।
আমি তো জানি, ওই জন্য তোমার বারবার করে বলেছি না এখানে থাকতে আমার একদম ভালো লাগে না, চলো দুজন অন্য কোথাও পালিয়ে যায়।
তুমি আসলে পালিয়ে যাবে?
কেন যাব না, তুমি যেখানে থাকবে সেখানে থাকবো, তুমি যা খাবে তাই খাবো।
হ্যাঁ, আমি যা খাবো তুমি তাই খাবে।
খাবোই তো।
দেখ আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো মানে আমার মধ্যে এক টেনশন থাকবে, আমি হয়তো সেই টেনশনে বিড়ি খাবো।
থাকবে। বিড়ি না।
তুমি আসলে বিড়িকে থাকতে পারবে তো?
দাদা অনেক কষ্টে খাটেতলা থেকে বের হয়েছি বাবা, এই ফাঁকে পালাই, যদি একবার ধরা পড়ে যাই, একটা ঠ্যাং খোঁড়া আছে আর একটা খোঁড়া করে দেবে, তখন কি ঘষে ঘষে যাব? ওর থেকে আগে ফাঁকে কেটে পড়াই ভালো।
কি আর বন্ধু তুই এখানে?
তুই এখানে?
আমি ধর্ম মাসে বাড়ি এসেছি তো।
আমি তো ধরম মনে বাড়িয়েছি,
এ বলে শোন, কেমন ঘরে কথা বলছি বুঝলি?
এই গোলাপ কন্ডরা খুচরা পরিচিত।
কি করি বল?
আমি কি বলছেন, তুই যেখানে ছিল ওখানে থাক, আমি যেখানে আছি এখানে থাকি, শালা কি করে দেখবো।
আচ্ছা হ্যাঁ,
আই, তুমি তেমনি পালিয়ে যাবে বলছো, তা কোথায় নিয়ে যাবে?
হ্যাঁ, আমি তোমার নিয়ে দুবাই চলে যাব।
ওয়াও,
কি ভাই সেটা
দুবাই
সরে এসো।
কোথায় রে?
ও শালা তিন ভাইয়ের মাঝখানে,
তোমাকে আমি বারবার করে বলেছি না আমার সাথে যখন দেখা করতে আসবে মোটে খালি হাতে আসবে না, কিছু গিফট আনবে। আজ এনেছো, কই দেখাও।
তা আমি এনেছি তো, আর বর কানের ঝুমকা নিয়ে চলে এসেছি।
এ ঘরের ভিতর শালা সেই দৃষ্টিহীন আছে,
তুই নে না
শালা কানা ঢুকেছে, কি করি বল?
শালা কানা, শালা ভিক্ষা করে খায়, বইয়ের গয়না বন্ধক দিয়ে মানে বইয়ের গয়না চলে এসেছে।
হ্যাঁ বল।
আমি কি বলি শোন, শালার আক্রমণ চালা।
চালাই এই মুড়ের গাছ দেখাই।
হ্যাঁ মা শালা মার,
তুমি।
ও বাবা মা শালা মার।
এ বাবা ধরা পড়ে গেছি।
হ্যাঁ তুমি শালা সব দেখা পাও, কিছু দেখা পাও না।
হ্যাঁ কারা এসছি দেখ।
এ কি বন্ধু, কি ব্যাপার?
হ্যাঁ শালা কানা।
হ্যাঁ শালা তুমি সব দেখা পাচ্ছ, শালা জ্ঞান শক্তি দরকার। আমি বলছি আমি আমি বোনে বাড়িয়েছি, বোনের সাথে একটু কথা বলা আছি, তোরা দুজন গল্প কর।
হ্যাঁ
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা আমার পিছনে মারি ভাই, আমার দুটো কথা বাকি আছে, আমি এখন যাবার আই.
এই দাঁড়াও, কারোর কোথাও যেতে হবে না। রাতের বেলা তোমরা সবাই যখন ওর বাড়িতে অতিথি হয়ে এসেছো, খাটের উপরে চুপটি করে বসাও।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ বসতে বলেছে।
ও মাই গড, আমি তো সমস্যায় পড়ে গেলাম।
এই সবার
এরা তিনজনই আমাকে ভালোবাসে।
হুম, শালা গু মেরিয়েছে।
এখন আমার একটাই কর্তব্য, এদের তিনজনের মধ্যে বেছে নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে। আমার কিছু বুদ্ধি বের করতে হবে। এখন এখন আমি কি করি? কি কে আইডিয়া! বাঁচাও!
এ বলো কোথায় কি হলো?
বাঁচাও!
এই তোর কি হলো কি?
এই দেখো, আমি যে আমি যে বিষ খেয়েছি।
ও মা, আমি ঘরে যাবো।
দাদা মেয়েটা বিষ খেয়েছে, এখনই থানা পুলিশ হয়ে যাওয়া মানে আমার জেলে যেতে হবে।
বিষ খেতে বিষ খেতে
বাবা ফোনে ফোনে ভালোবাসা, এই মেয়ে চলে যাওয়া মানে ফোন থাকবে, ফোন থাকা মানে ভালোবাসা আসবে।
সারা বিষ খেতে সারা যাইনি।
আমি ওর থেকে কেটে পড়ি। এই আমি তো ডাক্তার কাছে যাচ্ছি, ওষুধ নিয়ে এক্ষুনি চলে আসবো।
আমাকে নিয়ে চলো, একা যেও না, না না আমার নিয়ে চলো না। ও আশা, আমি হামলা বিষ খেয়েছি।
টুসি, এ তুমি কি বিষ খেয়েছো? ভাগ্যিস তুই ফক বিষ খাও নে। বাবা তুই যারা বেশি গেঁদা বেড়েছে মনে হয় মরে যাবে, এখানে জেল খাটতে হবে।
ও আশা, আমাকে নিয়ে চলো, একা যেও না।
আমি পালাই, এ কানা তুইও ঠেকা।
এই বল্টু সবাই চলে গেছে, তুমি আমাকে বাঁচাও। বল্টু, আমাকে তুমি বাঁচাও, আমাকে বাঁচাও।
তা তুই বিষ খেতে গেলে কেন? এখন তোমার নিয়ে কি করি বলো তো? তুই আমার সঙ্গে চলো, আমি তোমাকে নার্সিংহোমে ভর্তি করে দেবো।
দাঁড়াও, আমাকে নিয়ে কোথাও যেতে হবে না, আমি তো প্রকৃত বিষ খাইনি।
খাওনি?
তোমরা আমার তিনজনে ভালোবাসো না, তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম। আজ বুঝলাম তুমি আমার প্রকৃত ভালোবাসো।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরা,
তুমি আমার আশা,
আমি তোমায় ভালোবাসা
আশা আশা আশা।
ভালোবাসা ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরা।
তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা।
তাই নাকি?
আশা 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 ভালোবাসা ভালোবাসা, আসো চলে যাবে, চলো।
এই এতদিন কোথায় ছিলি?
এই আমি ওর ভালোবাসি রে।
তোর তো বেশি ভালোবাসি।
এ আমি বেশি ভালোবাসি।
বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
না
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
না বল্টু না।
চল হট, চল হট।
দিল চির কে দেখ তেরা হি নাম হোগা, দিল চির কে দেখ তেরা হি নাম হোগা, দিল চির কে দেখ তেরা হি
এ বাবা রে, এই শালা দাদা কি করে, দাদা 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 আয় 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 আয়, এ বাবা, দাদা দাদা দাদা, আয় যা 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 মারা মারা যা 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 তা কি করে যা যা যা।
এই তুই কি ম্যাডাম মেরে ফেলবি বল লেগেছি?
এই আমি বুক চেটে দেবো টুসি আমার।
টুসি আমার।
বাবা শালা হ্যান্ডেলের কাজ কি, দিল চিরকে দেখতে নাম লেখা।
হুম
তুই ও জন্য কি করেছি কি
দেখ বন্ধু, আমি টুসি নতুন করে জীবন ফিরিয়ে দিয়েছি।
আইডিয়া? এ জীবন ফিরিয়ে দেয় কে রে?
কেন জীবন ফিরিয়ে দেয় কে? জীবন ফিরিয়ে দেয় বাবা।
তাহলে তুই বাবার মতো কাজ করেছি, তাহলে বাবা হয়ে মেয়ের সাথে লাইন মারতে এসেছি, রং নাম্বার পাঁচ এটা শালা মার।
হ্যাঁ। ও মাগো,
বেরো শালা বেরো। তোর বাবা হয় এসব করে, তোর ড্যাডি ড্যাডি হয় না, তোর ড্যাডি হয় এসব করতে নেই, ড্যাডি ড্যাডি হয়।
হ্যাঁ হ্যাঁ সব শালা একা একা তাড়াবো, আমি একা থাকবো। ড্যাডি তুই কি করেছি?
আমি আমি টুসি মারা যাবি, আর টুসি নাই ভুজিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আবার আইডিয়া। এই ভুজি করে কে রে?
কেন ছেলে?
ছেলে।
হ্যাঁ হ্যাঁ করেছি তো।
তুই ছেলের মতো কাজ করেছি, তাহলে ওটা কি হবে বলতো?
মাথা শালাই কায়দায় মারতে।
শালা মা শালা লাঠি দাদা। হ্যাঁ তাহলে সবাইকে তাড়িয়ে দিচ্ছি, তাহলে তুমি আমার তাহলে আমার সঙ্গে চলে যাবে।
শালা মাতাজি এখানে আয় বস।
এই চুপ করো, আমার অনেক দূরে চলে যাবে বলছে তাই না?
এই রে এই দেখ।
তার মানে আমাকে তুমি কি বিয়ে করবে?
হ্যাঁ
তোমরা কিন্তু সবাই বলছো আমাকে বিয়ে করবে, তো আমাকে বিয়ে করলে বিয়ের পর তো খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তা তোমরা কি কি ইনকাম করো আগে বলো শুনি।
হ্যাঁ
আমি আগে বলবো।
বলো।
হ্যাঁ শালা হাম বড় শালা কানা আগে বলুক।
সরে যা সরে যা, বলতাম না সরে যা।
হ্যাঁ নে তুই বল।
আমার ছোটবেলার স্বপ্ন ছিল
আচ্ছা
হ্যাঁ
আমার চারদিকে লোক ঘিরে থাকবে
আচ্ছা,
হ্যাঁ ও বাবা,
আর দুহাত ভর্তি পয়সা থাকবে।
উমা, তার মানে তুমি তো বড় মাপের চাকরি করো গো।
হ্যাঁ
এস, আমি তো টেনে টেনে ভিক্ষা করি।
এই তুমি কি চাকরি করো বলো না? বেরো।
শালা কি স্টাইলে বললো দেখ, ভিকা করার কথা কি স্টাইলে বললো দেখ, শালা ভিখারি রং নম্বরের কথা বলে দে রে।
হ্যাঁ এই এবার আমি বলবো,
বলো।
হ্যাঁ
আমার বাবা মার স্বপ্ন ছিল যদি আমরা ব্যবসা করবি তোর পেছনে মেয়ে লাইন পড়ে যাবে।
হুম, আচ্ছা,
ও বাবা,
তুমি এত বড় মাপের ব্যবসায়ী?
হাই ভাই, কেন হয়তো ফুচকার দোকান দি
হ্যাঁ, তুমি কি ব্যবসা করো?
এই মাইনাস করার পরে হাত ধুইস কেন রে?
না, মানুষ করার আগে হাত ধুই। ও বাবা রে, বড় জ্বালা করে রে।
লাঠি কই রে?
আমার বড় দোকানদার
শালা হ্যাঁ
এদিকে এসো, তুমি তো সবাইকে প্রশ্ন করছো, তা তুমি কি করো?
হ্যাঁ আমি শুনলে অবাক হয়ে যাবে।
হুম, আরে বলো না শুনি।
হ্যাঁ আমি তো সরকারি কাজ করি।
সরকারি?
হ্যাঁ হ্যাঁ এ বা তুই জানো না, তুই জানো না আমি তো একশো দিনে মাটি কাটা কাজ করি।
সরকারি? এই তুমি কি কাজ করো বলো না গো, বলো না। হ্যাঁ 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 হ্যাঁ
ও শালা কারা মারতেছে রে?
হ্যাঁ শালা আমি জ্বালা ধরাবো, হাত কাটা মার খেয়ে মরে যাবে শালা।
শালা একসাথে মাঠ কাটা কাজ করি, বছরে হাফ দিন হয় হাফ দিন হয় না, একসঙ্গে কাজ করি।
এই তা একশো দিনে মাটি কাটা কাজ সরকারি কাজ নয়।
হ্যাঁ।
দেখো আমি তো ভালোবাসি, তুই আমার সঙ্গে চলে যাও চলো।
আচ্ছা, এই চুপ করো, আমার বিপদের সময় তোমরা কেউই ছিলে না, এই বল্টু একা ছিল, তাই আমি বল্টুকেই বিয়ে করবো।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি।
আখিয়া তোর পাছারে পাছারে পাছারে, তোর পাছারে পাছারে পাছারে, তোর পাছারে পাছারে পাছারে।
শালা পা চাটবি নাকি?
ও কি জিনিস হাতছাড়া হয়ে গেল রে। বন্ধু বলিস শোন, সেই জন্য তোর ভাগ্য হলো, অন্তত তোর বেটা বলি তুই গিলে যাবো, বুঝতে পেরেছি?
যা যা, দুঃখ করিস না, আমি যখন আশাকে বিয়ে করবো তোর নিমন্ত্রণ করবো, এসে কুকুরের মতো খেয়ে যাবি।
হ্যাঁ বাবা রে, হ্যাঁ তাই শালা
আচ্ছা আমি কি বলছি, তুমি আসলে চলো, আজ তোমার নিয়ে অনেক দূরে চলে যাবো।
আচ্ছা দাঁড়াও, তুমি তো আমার নিয়ে অনেক দূরে নিয়ে চলে যাবে বলছো, তুমি কিন্তু এখনো আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো আমার নিয়ে যেতে চাইবে না। তুমি কি জানো আমি একজন বিধবা, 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 বিধবা।
বিধবা, তুমি একজন বিধবা হয়ে তিনটে তিনটে ছেলের সঙ্গে প্রেম করছো, আর না জানি তুই কার সঙ্গে কত কি নাই করেছো। আমি একজন অন্ধ মানুষ, তুমি আমার সঙ্গে এতটা প্রতারণা করতে পারলে? আমি তোমার সঙ্গে নেই, আমি চলে গেলাম।
জানি জানি তুমিও চলে যাবে। আরে এই সমাজে একটা নারীর যখন তার স্বামী মারা যায়, সে সমাজে চোখে হয়ে যায় কুলোটা, তার শ্বশুর শাশুড়ির চোখে হয়ে যায় অলক্ষী। আর ওই মেয়েটা যখন পথ থেকে একা বের হয়, পাড়ার ওই রকে বসে থাকা চেংড়া ছেলের দল তাকে দেখে বাজে বাজে টোন টিটকিরি কাটে। এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারিনি আমার জীবনটা কিভাবে চালাবো, তাই নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছি। তুমি বলো, এইসব শোনার পর আমাকে আমাকে বিয়ে করতে পারবে তো?
পারবো?
পারবে?
হ্যাঁ আমি পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচারণা করেছিল। আমি সে বিদ্যাসাগরের কথা মেনে আমি না একজন বিধবাকে বিয়ে করলাম।
সত্যি?
प्यार कभी कम नहीं करे ना, ओ इसी तम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओ इसी तम कर लेना।
मर जाएंगे आशिक मरना, इतना करम कर लेना।
प्यार कभी कम नहीं करे ना, ओ इसी तम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओ इसी तम कर लेना।